আপনারা দেখছেন বার্তা এক নজর।
সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় এলাকা উন্নয়ন তহবিল থেকে সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত বেতামোড়ে সৌরচালিত বিশুদ্ধ পানীয় জল প্রকল্পটি শুভ উদ্বোধন করলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, হুগলি জেলা পরিষদের সভাপতি রঞ্জন ধারা, আইএনটিটিইউসির সভাপতি মনোজ চক্রবর্তী, মহিলা সভানেত্রী শিল্পী চ্যাটার্জি, পোলবা দাদপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মালতী হাসদা, পোলবা দাদপুর ব্লক সভাপতি সুভাষচন্দ্র ঘোড়া সহ অন্যান্যরা। হুগলি থেকে রাজেশ কুমার রিপোর্ট, বার্তা এক নজর।
আলাদা সোলার সিস্টেমে চলবে, কি বলবেন?
এই ব্যথার মনে
দেখো, বিভিন্ন ধরনের করেছি, যেরকম যেরকম ডিমান্ড এসছে সেরকম সেরকম করেছি। এখানে ভীষণ দরকার ছিল, because এখানে পথ চলতি মানুষদের ভীষণ দরকার ছিল। প্লাস এখানে বাজার বসে, এখানে দোকানদাররা প্রচুর রয়েছেন। আর এই গরমের সময় আমাদের ভারতবর্ষে এখন দশ মাস গরম, দু মাস ঠান্ডা, তো জলের ভীষণ প্রয়োজনীয়তা আছে। এবং সবার সাথে আলোচনা করে আমি কাজ করছি এবং সাধারণ মানুষ যেটা বেশি চাইছেন সেটাই আমি করছি। আপাতত ধীরে ধীরে যেগুলো কাজ হচ্ছে আমার সাংসদ তহবিলের টাকা থেকে, তো আপাতত আমরা এইটা করেছি। এটা বেশ বড় ধরনের একটা জিনিস হয়েছে এবং আশা করি মানুষ উপকৃত হবেন এবং সব সর্বসময় জলটা পাবেন, পানীয় জলের কোনো অসুবিধা হবে না।
অন্য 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 জায়গায় দেখা যায় কারেন্টে একেবারে সোলার, এটা কতটা কাজ,
হ্যাঁ, সোলার হলে কোনো অসুবিধা হয় না, একটু মেনটেনেন্স থাকে, মেনটেনেন্স ডেফিনেটলি করা হবে, সেইভাবেই করা হয়েছে যাতে মেনটেনেন্স করা যায় এবং ইলেকট্রিসিটি কোনো অসুবিধা নেই, তো সেই জন্য সোলারে করা হয়েছে।
সাংসদ হওয়ার পর থেকে একেবারে শিক্ষা এবং স্বাস্থ্যতে জোর দিয়েছেন, এর পরের পদক্ষেপ কি থাকছে আপনার?
শিক্ষা স্বাস্থ্যটা নিয়ে এগোনোর ইচ্ছা। দেখো, কাজ তো অনেক রকমের হয়, প্রচুর কাজ আছে, করবো হয়তো, কিন্তু একটা লক্ষ্য থাকা উচিত। আমার সেই লক্ষ্যটা হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্য এবং পানীয় জল বলুন, স্বাস্থ্য পরিষেবা বলুন, নার্সিংহোম হসপিটালস বলুন, খাবার দাবার বলুন, সবের মধ্যে স্বাস্থ্য রিলেটেড। তো সেই জায়গায় যদি একটুখানি ফোকাস করা যায় তাহলে মানুষ সুস্থ থাকবে, মানুষ ভালো থাকবে।
মানে মানুষকে সুস্থ রাখার জন্য এই পরিকল্পনা প্রথম নিচ্ছেন।
থাকতে হবে সবাইকে ভালো, সবাই ভালো থাকলে আমরা ভালো থাকবো, আমরা ভালো থাকলে আমাদের জয় বাংলা ভালো থাকবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভালো থাকবে।
এক মিনিট দিদি, আর একটা জিনিস দিদি, রাজহাট অঞ্চলে একেবারে ময়ূরের বাস, ন্যাচারালি ময়ূর আসে, এই গরমের সময় প্রচুর ময়ূর মারা যাচ্ছে জলের অভাবে এবং গাছ কেটে ফেলা হচ্ছে, মাটি কেটে ফেলা হচ্ছে, এটা নিয়ে কি কোনো পরিকল্পনা আছে আগামী দিনে?
কাজ কাজ করে মানুষ খাবারও,
আগামী দিনে ভাববো, নিশ্চয়ই ভাববো। ময়ূর মারা যাচ্ছে এটা তো শুনলেও খারাপ লাগছে। গাছ কাটা তো একদম অপরাধ, দণ্ডনীয় অপরাধ গাছ কাটা। আমরা বৃক্ষরোপণ করার চেষ্টা করছি, সেখানে গাছ কাটা হচ্ছে সেটা একদম ঠিক নয়, এবং ময়ূর মারা যাচ্ছে সেটাও একদম ঠিক নয়। তাদের তাদের জন্য নিশ্চয়ই কিছু ভাবা দরকার। আমাদের সভাধিপতি আছেন, আমাদের বিধায়ক মহাশয় আছেন, আমরা আলোচনা করে নিশ্চয়ই কিছু একটা করার ব্যবস্থা করব।
পুকুরগুলো শুকিয়ে যাচ্ছে, পুকুরগুলো শুকিয়ে যাচ্ছে খাওয়ার অভাব, সেই জায়গা থেকে কতটা চিন্তা ভাবনা আর পুকুর খনন করেনি
লিস্টে অনেক কিছু আছে, অনেক কাজ আছে লিস্টে, ধীরে ধীরে সবকিছু করবো আশা করি।
আগে তো কিছুই হয়নি, আমাদের এমপি হওয়ার পর সব কাজ হচ্ছে।
আমি তো সবে এখন আর দশ মাস হয়েছে, আশা করি আগামী কয়েক বছরের মধ্যে অনেক কিছু করতে পারবো।
কিন্তু আগে সিপিএম ছিল, পরে বিজেপির এমপি এসেছিল, কিন্তু কোনো রকম ভাবে রাজহাটকে দেখা হয়নি, এবার কি আপনি দেখবেন?
ইচ্ছে আছে দেখার। আপনাদের সকলে ভালোবাসে, আশীর্বাদে একদম একদম নিশ্চয়ই চেষ্টা করবো এবং সেটা নিয়ে
মানে জাতীয় জাতীয় পাখি বাঁচাবার জন্য কি নতুন?
আচ্ছা কল্যাণ, একটা কথা বলি,
আলোচনা আলোচনা করবো, আলোচনা করে আলোচনা সাপেক্ষ জিনিস।
সিপিএম দেখেনি, বিজেপি দেখেনি, কিন্তু আমরা বিরোধী দলের থেকেও কিন্তু দেখেছি, গম পাঠিয়েছি, চাল পাঠিয়েছি। এরকম সাংঘাতিক ব্যাপার, মানে গ্রামের দিকে তো মানুষ চিন্তাই করতে পারেনি হ্যাঁ পাঁচ বছর আগে, যেটা আমাদের সাংসদ করছে। আর শিক্ষার ওপরে, জলের ওপর খুব জোর দিয়েছে। এর ওপর আপনি বলছিলেন, এর উপর সবটাই জোর দেবে। মানুষের সঙ্গে থাকাটাই আমাদের মেন কাজ।
Thank you. Thank.